নমস্কার বন্ধু, Info Bengal News চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। বিএসএনএল অর্থাৎ ভারত সঞ্চার ন্যাশনাল লিমিটেড এই কোম্পানির থেকে জনসাধারণের জন্য একটি বড় খুশির খবর আছে, সেটি আপনি এই ভিডিওর মাধ্যমে জেনে নিন। জানা যাচ্ছে বাড়ি বাড়ি বিনামূল্যে ওয়াইফাই দিচ্ছে বিএসএনএল। আজই আপনি ফ্রিতে ওয়াইফাই লাগিয়ে নিতে পারেন। কী পদ্ধতিতে আপনি লাগাবেন বা আপনার বাড়িতে কী পদ্ধতি অনুসরণ করলে আপনি ফ্রিতে লাগাতে পারবেন, এই যে ফ্রি ওয়াইফাই দেওয়া হচ্ছে, সম্পূর্ণ তথ্যটি আপনি এই ভিডিওর মাধ্যমে জেনে নিন। চলুন বন্ধু, ভিডিওটা শুরু করা যাক। তবে বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগেই আপনাদেরকে জানাই যে বিএসএনএল কেন ফ্রিতে আপনাদেরকে অর্থাৎ জনসাধারণকে ফ্রিতে ওয়াইফাই দেবে। তো আমরা যেমনটা জানছি বা আমরা যেমনটা জানতে পারি যে শুরু থেকেই ভারতীয় বাজারে যেভাবে নিজেদের ব্যবসা প্রতিষ্ঠিত করেছিল রিলায়েন্স, অর্থাৎ মুকেশ আম্বানির এই কোম্পানি, তা বর্তমানে সকলের কাছে উদাহরণস্বরূপ হয়ে দাঁড়িয়েছে। জিও প্রতিষ্ঠান তরফ থেকে আমরা যেমনটা জানতে পারি যে বা ইতিহাস ঘেঁটে দেখলে যেমনটা আমরা জানি তেমনটা হলো যে রিলায়েন্স জিওর যে মুখ্য বিজনেস স্ট্র্যাটেজি ছিল তা হলো যে গ্রাহককে বিনামূল্যে আনলিমিটেড পরিষেবা প্রদান করা। যে সময় রিলায়েন্স জিও বাজারে লঞ্চ হয়েছিল ঠিক সেই সময় প্রায় 6 মাস পর্যন্ত বিনামূল্যে প্রতি গ্রাহককে আনলিমিটেড কল, নেটের পরিষেবা এবং মেসেজের পরিষেবা দিয়ে এসেছে রিলায়েন্স জিও। তারপর থেকে নিজেদের রিচার্জ প্ল্যানের দাম এতটাই কম রেখেছে যে প্রত্যেকের পক্ষেই জিও সিম ব্যবহার করা খুবই সহজসাধ্য হয়ে গিয়েছিল। এবার এরকম পরিস্থিতিতে রীতিমতো এয়ারটেল, ভোডাফোন নিজেদের ব্যবসা টিকিয়ে রাখতে পারলেও টাটা ডোকোমো, ইউনিনর ইত্যাদি এই সমস্ত সিমগুলো তাদের যে ব্যবসা সেটা সম্পূর্ণ লাটে উঠেছে। এবং সম্প্রতি শোনা যাচ্ছে যে বিএসএনএলের পক্ষ থেকে শুরু করা হয়েছে এইরকমই একটি দারুণ উদ্যোগ। নতুন এই ঘোষণার ফলে বিএসএনএল রীতিমতো ঘুম উড়িয়ে দিয়েছে জিও, এয়ারটেল সহ অন্যান্য যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে। দেখা যাচ্ছে যে bsnl broadband পরিষেবার ক্ষেত্র থেকে ইনস্টলেশন চার্জ ছাড়াই বাড়িতে বসানো হচ্ছে এই ব্রডব্যান্ডের যে কানেকশানগুলো। bsnl broadband install করার ঘোষণা করা হয়েছিল গত বছর অর্থাৎ 2023 সালেই। সে বছর ঘোষণা করে যে মেয়াদটি বলা হয়েছিল তা ছিল 31 মার্চ 2023 পর্যন্ত। কিন্তু সেই মেয়াদ পরিপূর্ণ হওয়ার পর চলতি বছর অর্থাৎ 2024-এ আরও একবার ঠিক এইরকম ঘোষণা করে দিয়েছে এই কোম্পানির পক্ষ থেকে। জানা যাচ্ছে যে চলতি বছরের 31 ডিসেম্বর অবধি এমন অফার সমস্ত সুবিধা লাভ করতে পারবে প্রত্যেকটি গ্রাহক। সেলুলার নেটওয়ার্ক যেমন এখন দেশের সব নাগরিকদের কাছে পৌঁছে গিয়েছে এবং গুরুত্বপূর্ণ হয়েছে, ঠিকই একই রকমভাবে ব্রডব্যান্ড পরিষেবাগুলোকেও মানুষ নিজেদের জীবনের প্রতি মুহূর্ত জড়িয়ে ফেলেছে। বাড়িতে থাকা ল্যাপটপ, ডেস্কটপ ইত্যাদি জিনিসগুলো আজকাল ইন্টারনেট পরিষেবা ছাড়া একেবারেই কিন্তু অচল।
বিএসএনএল সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে যে যে সমস্ত নতুন গ্রাহকরা ব্রডব্যান্ড পরিষেবা নিতে চাইছে তারা বিএসএনএলের ওই অফারের অংশীদার হিসেবে রীতিমতো লাভ ওঠাতে পারবেন। সংস্থার পক্ষ থেকে বর্তমানে ভারত ফাইবার এবং এয়ার ফাইবার যে ব্রডব্যান্ড পরিষেবা প্রদান করা হচ্ছে তা কিন্তু সকলের জন্যই দেওয়া হচ্ছে। সংস্থা থেকে এই দুটি প্ল্যানের ক্ষেত্রে গ্রাহকদের ফ্রি ইনস্টলেশন দেওয়ার ঘোষণা করা হয়েছে এবং সেটি অনেক দিন আগেই করা হয়েছে। কিন্তু এতক্ষণ শোনার পর আপনার মনে হতেই পারে যে আপনি এই বিএসএনএলের ব্রডব্যান্ড পরিষেবা কিভাবে নেবেন। যারা নিজেদের বাড়িতে এই ব্রডব্যান্ড পরিষেবা নিতে চাইছেন তাদের সংস্থার যে মূল ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। সকল স্থানীয় অফিসে গিয়ে অর্থাৎ মানুষজন সেখানে গিয়ে আবেদন জানাতে পারবেন, এরকমটাও কিন্তু ঘোষণা করা হয়েছে। অর্থাৎ অনলাইন অফলাইন দুভাবেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো বন্ধু, আপনি যদি ইন্টারেস্টেড থাকেন যে আপনার বাড়িতে ব্রডব্যান্ডের যে সার্ভিস সেটি নেওয়ার জন্য, তাহলে বিএসএনএলের যে ব্রডব্যান্ড কানেকশান আছে আপনি অবশ্যই সেটি সম্বন্ধে একবার ভাবতে পারেন এবং বিএসএনএলের যে ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে অবশ্যই আবেদন করতে পারেন এবং আপনার বাড়ির কাছাকাছি যদি কোনো বিএসএনএলের অফিস থাকে আপনি সেখানে গিয়েও যোগাযোগ করতে পারেন এবং ফ্রিতে সম্পূর্ণ লাগিয়ে নিতে পারেন আপনার বিএসএনএল যে ব্রডব্যান্ডের কানেকশান সেটি। তো বন্ধু, এই ছিল আপডেট। আসছি নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকুন। Good bye.